সংসারের শান্তির জন্য স্বামীকে বধির এবং স্ত্রীকে অবশ্যই অন্ধ হতে হবে। কাকে বিশ্বাস করব? কিছু মানুষ তো কাঁদতে কাঁদতে মিথ্যা বলে। আজকাল সবাই সৌন্দর্যে পাগল, অথচ নিজের ছায়াটাই কালো। অতীত সাক্ষী আছে, কারো অনুভূতিকে আঘাত করে কেউ কখনো সফল হতে পারেনি। মানুষকে অতিরিক্ত ভালোবাসতে নেই, অতিরিক্ত কেয়ার করতে নেই, বেশি গুরুত্ব দিতে নেই, বেশি প্রকাশ করতে নেই। মানুষ অতিরিক্ত কোনো কিছু পেয়ে গেলে বদলে যায়। অতিরিক্ত কোনো কিছুই মানুষের হজম হয় না। বেশি কথার আঘাত হয়তো ফিল করা যায়, অল্প কথার আঘাত অনেক গভীরে লাগে। হাত ধরে কিছুক্ষণ চলার নাম ভালোবাসা নয়, ছায়া হয়ে সারা জীবন পাশে থাকার নামই ভালোবাসা। প্রিয় মানুষ দুই প্রকার হয়। এক প্রকার হলো তোমাকে পেলে ঠিক আছে, না পেলেও কোনো সমস্যা নাই। আরেক প্রকার হলো তোমাকেই আমার লাগবে, তোমাকে ছাড়া হবে না। কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র না হয়ে হবে স্বর্গ। তাই নিজের স্ত্রীকে উত্তম ভালোবাসাটা দিন। মনকে প্রশ্ন করেছিলাম, সব আপন মানুষগুলো কেন ছেড়ে চলে যায়? উত্তরে মন বলেছিল, আপন কোনোদিনও ছেড়ে যায় না, যে ছেড়ে যায় সে আপন ছিল না। মানুষ ভালোবাসায় নয়, বরং কারোর মায়ায় আটকে পড়ে। অনুশোচনা ও কান্নায় সময় নষ্ট নয়, বরং যা হয়ে গেছে তা আর ফিরে আসবে না, সামনে এগোনোর দিকেই নজর দিন। নিজের সঙ্গে সম্পর্কই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর তাই তো আত্মসম্মান ও মানসিক শান্তি বিশ্বের সব সম্পর্কের চেয়ে মূল্যবান। হৃদয়ভঙ্গ ও ব্যর্থতা জীবনেরই অংশ, সুতরাং এগুলো এড়ানো নয়, বরং শেখার সুযোগ হিসেবে দেখাই শ্রেয়। পরিবার ও অর্থই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, বন্ধু, গ্ল্যামার বা সামাজিক মর্যাদা ক্ষণস্থায়ী, কিন্তু পরিবার ও অর্থ দীর্ঘমেয়াদে আপনাকে আগলে রাখবে। আজ যা চাইছেন কাল হয়তো তার মূল্যই থাকবে না। মানুষের চাহিদা বদলায়, তাই আবেগের বশে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। সৎ পথের অর্থ সৎ পথে যায়, অসৎ পথের অর্থ অসৎ পথে যায়। চরম বাস্তব কিছু কথা। মিষ্টি মুখে মিথ্যা বেশি, মিথ্যাবাদীদের আওয়াজ বেশি, সরল মানুষেরা ঠকে বেশি। পৃথিবীতে অনেক কিছু মুছে ফেলার জন্য ডিলিট বাটন থাকলেও মানুষের কষ্টটা মুছে ফেলার মতো আজও কোনো ডিলিট বাটন আবিষ্কার হয় নাই। পৃথিবীতে মানসিক শান্তি থেকে বড় কিছু আর নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যান, পেছনে তাকানোর দরকার নাই, পেছনে কিছুই নেই।
কাঁচ হোক বা পাথর হোক, আঘাত করলে যেমন ভেঙে যায়, মানুষের দুর্বল জায়গায় কথার আঘাত করলে তার মন ভেঙে চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনোই অন্যের কাছে প্রকাশ করা উচিত নয়। মানুষের মনটা বড়ই অদ্ভুত। কেউ কাঁদে একটুখানি সুখের আশায়, আবার কেউ এক আকাশ সুখ পেয়েও হারিয়ে ফেলে সব অবহেলায়। খারাপ সময় নিয়ে ভাবি না, কেউ ছেড়ে গেলেও আর কষ্ট লাগে না। কেউ ইগনোর করা শুরু করলে পাত্তা দেয় না, মুড নিয়ে নিজের মতো থাকা শিখে যায়। খারাপ সময়গুলো প্রচুর কষ্ট দিলেও এই খারাপ সময়গুলোই আমাদের মানুষ চিনিয়েছে, স্ট্রং করে তুলেছে। তাই খারাপ সময়ের প্রতি কৃতজ্ঞতা জানাই। কষ্ট পেতে পেতে, খারাপ সময় দেখতে দেখতে আমরা একটা সময় অভ্যস্ত হয়েই পড়ি। বিবাহিত নারীদের শারীরিক উত্তেজনা হলে এই লক্ষণগুলি দেখা যাবে। এক, নিজের ঠোঁট লাল হয়ে যাবে এবং ঠোঁট কামড়াবে। দুই, নিজের চুল নিয়ে খেলবে। তিন, ইচ্ছা করে যে কোনো অজুহাতে পুরুষকে স্পর্শ করবে। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। মাঝরাতে পাঁচটা পুরুষ কুকুর আড্ডা দিচ্ছিল। এমন সময় একটা মেয়ে কুকুর ওদের সামনে দিয়ে যাচ্ছিল, কিন্তু এতগুলো পুরুষ কুকুরকে দেখে সে ঘাবড়ে যায়। তখন হঠাৎ করে এক পুরুষ কুকুর উঠে বলে, তুমি নির্ভয়ে বাড়ি যাও, আমরা কুকুর মানুষ না। সম্পর্ক কখনোই দূরত্বের কারণে শেষ হয়ে যায় না, সম্পর্ক শেষ হয়ে যায় এক পক্ষের প্রয়োজন ফুরিয়ে গেলে।